নমস্কার। সুদূর পশ্চিম বাংলা থেকে আমি উড়ে চলে যাব ত্রিপুরাতে। ত্রিপুরার কাকড়াবন শালগড়া বিধানসভার মাননীয় জনপ্রিয় বিধায়ক শ্রী জিতেন্দ্র মজুমদার মহাশয়ের আহ্বানে 2 দিন ব্যাপী এক বিরাট কবিগানের আসর বসবে। আসর হবে মির্জা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে, তারিখ 28 এবং 29শে ডিসেম্বর।
পুরাতন নূতনের আধার, যেমন লোকসঙ্গীত গানের মাদার, পুরাতন নূতনের আধার।
আপনাদের সকলের নিমন্ত্রণ। সমস্ত ত্রিপুরাবাসীকে জানাই আমার শ্রদ্ধা, অভিবাদন। আপনারা সবাই আসবেন, রামভক্ত, কালীভক্ত, কৃষ্ণভক্ত, হরিভক্ত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এসে এই আনন্দরস আস্বাদন করবেন। আমি আপনাদের অসীম সরকার। আমি পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির একজন বিধায়কও বটে, এবং আমি যখন কবিগান গাইতে যাই তখন আমি কবি অসীম সরকার, এই পরিচয়টাই আমার বড় করে দরকার। আপনাদের চরণধুলি পাবার জন্য আমি আসছি।